খাইরুল তোর লম্বা মাথায় কে কিরণ দিয়ে হাসি দিও পাগল করলো দেশ। যা শালা, আজকে তো বেশি ভাঙড়ি পেলাম না। তাও গান বলতে বলতে যাই। খাইরুল তোর ভাঙড়ি কুড়াই আমি জীবনে আমার তাই কাজ আছে। এত বড় শহরে তো কোনো ভাঙড়ি নাই, এই বাড়িতে ভাঙড়ি কুড়াচ্ছে। ওই যে একটা ভাঙড়ি কুড়াচ্ছে।
এটা কেরামত কিনলো রে? ঠিকই তো রে, বাড়িতে চোর পড়েছে নাকি? চল দেখে আসি।
আব্বা, আব্বা, উঠো, উঠো, চোর এসেছে, চোর এসেছে।
কি হয়েছে?
চোর, চোর, চোর,
চোর, চোর, চোর, চোর, চোর।
কি হলো তোমার?
আপনারা কি জানেন, এই শহরে এসেছিলাম আমি ভাঙড়ি কুড়াতে। আমরা ভাঙড়ি কুড়িয়ে পেট চালাই, আমাদেরকে কি কেউ খেতে দিবে? এক দুটো ভাঙড়ি পড়েছিল বাড়িতে, সেই কুড়াতে গেছিলাম, আর যেমন তেমন করে মেরেছে। আমাদের বাবা মা ছিল, ভাই বোন ছিল। আমার বাবা চাকরি করতো, আমার মাকে ছেড়ে চলে গেল আমার বাবা। আমার বাবাকে আমার মা ছেড়ে চলে গেছে, তো আমাকেও আমার মা ছেড়ে চলে গেছে। আমার পিনা জামা সব কি করব, পড়াশোনা নাই আমার। এই দুটো ভাঙড়ি কুড়িয়ে পেট চালাই আমি। আমার দুনিয়াতে কে আছে? আমার জীবনে কেউ নাই। আমাকে কি কেউ পড়তে দিবে, খেতে দিবে? আমি নিজের হাতে দুটো বোতল চুনিয়ে খাই। আমার কেউ নাই দুনিয়াতে। আপনারা কি আমাকে পড়তে দিবেন না জামা কিনে দিবেন? আমার কেউ দেখভাল না করুক, আমার জন্য উপরওয়ালা আল্লাহ আছে, সেই আমাকে দেখভাল করবে। আমার কেউ দেখভাল না করুক, আমার আল্লাহ আছে।
না, কত কত আমাদের ভাত নষ্ট হচ্ছে, খাওয়া নষ্ট হচ্ছে, কত কি আমরা ফেলে দিচ্ছি। সে ভাত দুদিন তিন দিন রেখেও ফেলে দিচ্ছি, খাই না। না, সামনে একটা ছোট বাচ্চাকে খিলাতে পারবো না? হ্যাঁ, ও তো অনাথ। যা, দৌড়, আমি তো ভুল করেছি। যা, আমি যে ভুল করেছি, ওই অনাথ বাচ্চাটাকে ডেকে নিয়ে আয়।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আমাকে ক্ষমা করে দাও ভাই, আমাকে ক্ষমা করে দাও। চলো, আমার আব্বু
না, না, আমি যাব না।
না, না, চলো ভাই, চলো, চলো, চলো ভাই, চলো।
না, না, আমি যাব না।
না ভাই, চলো, চলো।
না, যাব না।
আমাকে ক্ষমা করে দাও ভাই, চলো, চলো, চলো।
যাব না। আমার দুনিয়াতে কেউ নাই।
কেন নাই? আমরা তো আছি।
আমার দুনিয়াতে কেউ নাই।
আমরা তো আছি।
এসো, এসো, বাবু, আমার কাছে। তুমি কাঁদছো কেন? তোমার কে বলে দুনিয়াতে কেউ নাই? আমি তো আছি। সবাই যখন দুটো আমার ছেলে, তো আমি ভেবে নেব তুমি আমার ছেলে। কাঁদিও না। আজ থেকে তুমি আমার বাড়িতে খাওয়া দাওয়া করবা আর স্কুলে ভর্তি করে দিবা। তাদের সঙ্গে তুমি তিনজন মিলে একই সাথে লেখাপড়া করবা। স্কুলে আমরা ভর্তি করে দেবো, ঠিক আছে? চলো আমাদের বাড়ি।